করে ভিডিও করবো জিনিসগুলো যেটা দেখছি আমরা চারিদিকে সেটা নিয়ে। আর বুঝতে পারছো কাকে নিয়ে বলছি? হ্যাঁ, হচ্ছে শঙ্কর আর মিঠিকে নিয়ে। তোমাদের মনে হয় যে শঙ্কর আর মিঠি এক হবে? তোমাদের মনে হয়? আমার তো মনে হচ্ছে না যে শঙ্কর আর মিঠি এক হবে। কেননা তাদের ভঙ্গিমা এবং তাদের ভিডিও করার ইয়ে দেখেই মনে হচ্ছে আমরা যেটা ভাবছিলাম হয়তো তাদের মধ্যে ঠিক হয়ে গেছে সমস্ত কিছু, কিংবা অনেক কিছু যেগুলো আমরা ভাবছিলাম, মানে আমাদের মতো যারা ভিউয়ার্সরাও ভাবছিল, আমরাও তো ভাবছিলাম এবং আমাদের মতো যারা ভিউয়ার্সরাও ভাবছিল এই কথাগুলো যে শঙ্কর আর মিঠি এক হয়ে গেছে কিংবা এক হয়ে যাবে, না, আমার তো মনে হচ্ছে না। এমন বড়সড় দ্বন্দ্ব লেগেছে তাদের ভেতরে, কোনো দিনই এক হতে পারে না। কারণ তাদের মানে ভঙ্গিমা দেখলে, বললাম না দুদিন আগে আমি দেখলাম শঙ্কর হচ্ছে মিঠিকে লাভ রিয়াক্ট করছে, মানে লাভ রিয়াক্ট বলতে ইনস্টাগ্রামে আর কি লাভ দিচ্ছে, হ্যাঁ মানে রিলসে আর কি লাইক দিচ্ছে, সমস্ত কিছু করছে। কিন্তু তোমরা একটা জিনিস ভাবো তো যে সত্যি কি ঠিক হতে পারে? তাহলে ঠিক হলে কি 2024 পড়লো হ্যাপি নিউ ইয়ারটা জানাতো না কিংবা জানিয়েছে? কিচ্ছু নাই, কিচ্ছু না। তার মানে সমস্ত কিছু, আমি মাথায় তেল দিয়েছি জানো তো, তার মানে সমস্ত কিছুই মানে ওই আগের মতোই আছে, কোনো কিছু ঠিক হয়নি। আর ওদের মধ্যে মনে হয় না যে ঠিক হবে, আমার মনে হয় না যে ঠিক হবে। এদের সব আলাদা আলাদা হয়ে গেছে, বুঝেছো? এদের আর কিছু নেই। ওই যতটা ভাবছিলাম আমরা যে এরা হচ্ছে এক হয়ে যাবে, আমরা আমাদের কথা অনুযায়ী। আর সত্যি কথা বলতে আজকে ভিউয়ার্সদের কথা অনুযায়ী, ভিউয়ার্সরা কিন্তু না সব কিছু বুঝতে পারে, সব কিছু বুঝতে পারে। যারা খুব মানে গভীর দিয়ে ভিডিওগুলো দেখে তাদের মানে একটা আবেগের ব্যাপার থাকে, কথা বলার ধরন আলাদা হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু, অনেক কিছু চেঞ্জ আসে যে কোনো বিষয় নিয়ে। তোমরা দেখবে যে একটা বলতে বলতে মানে দেখতে দেখতে একটা অভ্যস্ত হয়ে যায় না যে এই মানুষটাকে অনেকটা চেনা চেনা লাগে, তার মানে মনের ভেতরটাও অনেকেই আছে যারা এই জিনিসগুলোকে বেশ বুঝতে পারে। তো তাই বলবো, আমার তো মনে হচ্ছে না যে শঙ্কর আর মিঠি আর এক হবে। তাদের মধ্যে একটা বিশাল বড় ঝামেলা লেগেছে এবং সেই জন্য তারা পুরো আলাদাই হয়ে গেছে, ওদের মধ্যে আর এক আমার মনে হয় হবে না। তো কি কারণে না কারণে, যেহেতু এখানে সোশ্যাল মিডিয়া করেনি, তাহলে আমরা কিন্তু বলতে পারবো না শঙ্কর মিঠি আলাদা হয়ে গেছে। এইটুকুনো আমরা জানতে পারি কিংবা বুঝতে পারি কিংবা বলতে পারি, কিন্তু আমরা ডাইরেক্ট কোনো কিছু বলতে পারি না, কারণ যেহেতু এখানে বলেনি তার জন্য। হ্যাঁ, বোনকে নিয়ে অনেক কথা হয়েছে, অনেক জল্পনা কল্পনা হয়েছে, এমনকি কমেন্ট বক্সেও অনেকেই বাজে বাজে কথাও বলেছে যে বোনের সঙ্গে ঘনিষ্ঠতা মানে ঘনিষ্ঠ দেখে সেটা খারাপ লেগেছে সবার, কিংবা মিঠির খারাপ লেগেছে। কিন্তু দেখো, ওরও তো দাদা আছে, তাই কি না? ওরও দাদা আছে, এখন দাদা বিয়ে করেছে, তাই নাই হচ্ছে একটু দূরত্ব, কিন্তু বোন দাদাতে একটু বিয়ে হওয়ার আগে পর্যন্ত কিন্তু বেশ মানে একটা অন্যরকম থাকে, আর বিয়ে হয়ে গেলে একটু একটু পর হয়ে যায়, একটু পর, তারপরে নিজের সংসার হয়ে গেলে তো আরও পর হয়ে যায়, সেটাই হচ্ছে কথা। কিন্তু তোমরা একটা জিনিস দেখো, এই শঙ্কর মিঠির মধ্যে যদি ভালোবাসায় থাকতো তাহলে কিন্তু তারা অন্তত এই 2024 পড়েছে হ্যাপি নিউ ইয়ার, একটা গেট টুগেদার কিংবা কিছু হতেই পারতো, তাই না? কেননা প্রত্যেকটা সময় সেই মানুষগুলো কিন্তু একটা না একটা গেট টুগেদার করেই করে, মানে একটু না একটু কারণে দুজনা মিলে ঘুরতে চলে যাওয়া, দুজনা মিলে এখানে যাওয়া, ওখানে যাওয়া, সেখানে যাওয়া, কিংবা শঙ্কর মিঠিদের বাড়িতে যাওয়া, গেট টুগেদার করেই করে। কিন্তু আমরা দেখেছি কোথাও, বলো তো, আমরা দেখেছি কোথাও যে এই 2024 পড়ে গেল এখনো পর্যন্ত শঙ্কর আর মিঠিকে একসঙ্গে দেখেছি? বাই কল, কেননা ওরা প্র্যাঙ্ক ভিডিও করেই করে, তো তাই দেখেছি? দেখিনি।
আর দেখবো না, বুঝেছো? আর দেখবেও না, আমার যতটুকু মনে হয় আর দেখবেও না, তোমরাও দেখবে না, আমরাও দেখবো না। আমি বলছি ওদের ভেতরে বিশাল বড় দ্বন্দ্ব লেগেছে, সেটা কোনো না কোনো কারণে সেটা খারাপ লেগেছে শঙ্করের, সেই জন্যই আর কি দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, বুঝেছো? ভালোবাসাটা সেইভাবে নেই। যদি থাকতো তাহলে তোমাদের সামনে অন্তত একবার দেখাতো, কেননা এইটা নিয়ে ওর দাদার বিয়ের পরে অনেক শোরগোল চলছিল এবং অনেক কথাও হচ্ছিল, কিন্তু তখন কিন্তু শঙ্কর মিঠির বাড়িতে গিয়ে সবাইকে কিন্তু দেখিয়ে দিয়েছিল যে না, আমাদের মধ্যে আর কিছু মানে ভালো মানে খারাপ কিছু নেই, ভালো কিছু আছে, দেখিয়েছিল তো। এখন তো কই প্রমাণ করছে না, তার মানে তার সঙ্গে ভালো দ্বন্দ্ব লেগেছে, তার সঙ্গে অনেক বড় সড়ো দ্বন্দ্ব লেগেছে, বুঝেছো? ছাচ্ছুড়ো হয়ে গেছে আমার মনে হচ্ছে, মানে ভালোবাসাটা আর কি, না লাভ মানে ইয়ে না, মানে কি বলে ওকে, ডিভোর্স টিভোর্স না, মানে ছাচ্ছুর বলতে ভালোবাসার। তোমাদের কি মতামত আমাকে একটু জানিয়ে তো, যারা যারা জানো অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে বলবে যে শঙ্কর মিঠির মধ্যে আর কি ভালোবাসা আছে? আমার তো মনে হচ্ছে না যে নেই। আমি 100% গ্যারান্টি তোমাদেরকে আমি বলে রাখলাম। এতদিন আমরা ভিডিও বানিয়েছি, আমরা তো দেখতে পাচ্ছি ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় তো দেখতে পাচ্ছি, তাদের মধ্যে আর সেইভাবে কোনো কিছুই নেই আমার যেটুকু মনে হচ্ছে। কেননা চলো ঠিক আছে, শঙ্করের সঙ্গে হলো না হলো না, কিন্তু মিঠির সঙ্গে তার বোনের সঙ্গে তো একটু মানে ওই এখানে ওখানে যাওয়া টাওয়া নিয়ে, তাই না? সব কিছুতেই কিন্তু থেকে যাচ্ছে, বুঝেছো? সব কিছুতেই কিন্তু। তাহলে বলো তো যে এদের মধ্যে সম্পর্কটা কি আছে? আমার মনে হয় না আছে। তোমরা গ্যারান্টি দিব আমি, সোজা কথা। কেননা এরা কি বলতো, এদের মধ্যে অনেক কিছু হচ্ছে, অনেক কিছু, সেটা তো সোশ্যাল মিডিয়া না করলেও অনেক কিছু হচ্ছে, কিন্তু ভিউয়ার্সদেরকে বলছে না, বোকা বানাচ্ছে, বুঝেছো? যে এটা এই লিঙ্কটায় যাও দেখে আসো আমরা হচ্ছে ভালোবাসি কিনা, এটা বলছে, কিন্তু আদৌ এই কাজটা কি করেছে? না, কোনো দিনই না। আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম, তোমরা দেখে নিও আমার কথা অনুযায়ী। তোমরা আমার কমেন্ট বক্সে এসে বলবে তোমাদের মতামত, যে আমার সঙ্গে তোমরা একমত কিনা, আর শঙ্করের কমেন্ট বক্স, মিঠির কমেন্ট বক্সে গিয়ে বলবে ওরা কোনো দিন আর এক হবে না। আমি তোমাদেরকে বলে রাখলাম, দেখে নিও আর মিলিয়ে নিও, বুঝেছো? তো চলো আসছি, শঙ্করকে নিয়ে আসবো। কিসের জন্য ভালোবাসাটা কাটালো সেটা তো সবার জানার অধিকার আছে, কিসের জন্য ভালোবাসাটা কি করে হচ্ছে বিচ্ছেদ হয়ে গেল, একটা কিন্তু থেকেই যাচ্ছে। চলো টাটা।